নমস্কার বন্ধুরা, Navaratna Hesel আপনাদের সবাইকে স্বাগত।
কোয়াড্রেন্টে।
আজকের আমি আপনাদের সঙ্গে একটি চিকেনের রেসিপি শেয়ার করব।
কোয়াড্রিল্যাটারালের দুটো ইকুয়াল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রেও হয় কি, আর যেটা যখন কোয়াড্রিল্যাটারালের মধ্যে সাইডগুলো কত ডিগ্রি?
দারুণ স্বাদের তৈরি এই চিকেন রেসিপিটি কীভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক।
কত ডিগ্রি?
তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি।
15 ডিগ্রি।
কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল।
এটা রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল যখন একটা ডায়াগোনাল যখন এগোচ্ছি এগোচ্ছি তখন কি তাহলে এটা রাইট অ্যাঙ্গেল হচ্ছে।
আপনারা চাইলে সর্ষে তেলেও বানাতে পারেন। এবারে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটি তেজপাতা।
তখন যে ডায়াগোনাল স্কোয়ার মানে
একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ।
ওই জন্য তাহলে ডায়াগোনাল
এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি।
স্কোয়ার বেসবে, তাহলে ডায়াগোনাল, এটা ডায়াগোনাল হাইপোটেনিউস, হাইপোটেনিয়াস সমান কি হবে?
মাংসর পরিমাপ অনুযায়ী আপনারা মশলাটা দিয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি।
রুট ওভার 15 square plus
টমেটোটা এইভাবে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন।
বোঝা গেল? তাহলে এই diagonal equal to sine square A plus sine square হচ্ছে একমাত্র এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রেই।
টমেটো আর পেঁয়াজটা প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ আর এক চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার।
এইটার ক্ষেত্রে যদি এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হচ্ছে না, যখন এই ডায়াগোনালে দিচ্ছি, এই ডায়াগোনালে যখন দিচ্ছি, তখন এটা কি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হচ্ছে?
নেড়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এটা কি রাইট অ্যাঙ্গেল?
তারপরে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর কসৌরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা 3 চামচ টক দই।
এটা কি রাইট অ্যাঙ্গেল হতো না হলে এটা স্কোয়ার হয়ে যেত, বুঝতে পারছিস? যে এইটা সমান এইটা আর এইটা সমান এইটা, এই opposite angles are equal but not right angle.
এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মাংস। এখানে 500 গ্রাম মাংস আগে থেকে ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম।
এটাই তো তখন তো বলছি যে রম্বস আর স্কোয়ারের মধ্যে ডিফারেন্সটা কি?
মাংসটা দেওয়ার পরে 2-3 মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে।
রম্বসের ক্ষেত্রে opposite angles are equal but
মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর Dhaka লাগিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য।
not right angle. স্কোয়ারের ক্ষেত্রে অপোজিট অ্যাঙ্গেলস are equal but এই angles are right angle.
আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই করা যাবে না, তাহলে চিকেন থেকে যে জলটা বার হবে খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর চিকেনটা ভালো সেদ্ধও হবে না।
বুঝতে পেরেছিস? এদিকে দাঁড়া, তুই যখন এইটা মনে করবি এটা মনে করবো এটা ডায়াগোনাল, তাহলে এই ডায়াগোনাল সমান root over 4 square plus 4 square।
এইভাবে আমি চিকেনটাকে রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য।
তাহলে এটা যখন হচ্ছে তখন এটাও ডায়াগোনাল হচ্ছে, তাহলে ডায়াগোনাল স্কোয়ার, ডায়াগোনাল সমান root over sine square plus sine square, দুটো একই হচ্ছে কি, এরকম যাচ্ছি তো।
আর এখানে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন chicken থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা পাতলাও হয়েছে।
কিন্তু সেটা এই ক্ষেত্রে হবে, এই যে ডায়াগোনাল, যখন এই ডায়াগোনালে আমি বের করছি তাহলে এইটার ক্ষেত্রে হবে diagonal square plus তাহলে এবি, তাহলে AB diagonal is equal to root over 15 square plus 15 square, হয়েছে?
চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা গরম মশলা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিয়ে দিতে পারেন। এবারে দেব ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ আবারও চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এদিকে দেখা। আবার যখন এই ডায়াগোনালটা নিচ্ছি সিডি, এর ক্ষেত্রেও 15 square plus 15 square, কারণটা হচ্ছে কি, এটা একটা যখন এটা রাইট অ্যাঙ্গেল, আর যখন এটা নিয়েছি তখন এটাও রাইট অ্যাঙ্গেল।
আবারও 1 মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বাটার।
ক্লিয়ার কি?
বাটারটা দিলে চিকেনের স্বাদটা আরও বেড়ে যাবে।
তাহলে একটা প্যারালেলোগ্রামের একটা রম্বসের
দেখতেই পেলেন কত সহজে রেস্টুরেন্টের মতো চিকেন আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন।
ডায়াগোনাল কখনো ইকুয়াল নয়। সেটা ছবি যদি আরো বড় করে আঁকি তখন ভালো করে বুঝতে পারবি।
চিকেনের রেসিপিটি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করবেন।
তাকে বাবু সমান হবে
আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
কি হচ্ছে? এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান হচ্ছে কি সমান হচ্ছে?
ধন্যবাদ।
এই অ্যাঙ্গেল আর এই।